बना लो। हाँ, ठीक ठीक बीच में लेता लेना है पोज, जहाँ जहाँ अभियान हुआ। और बताओ। अभी कौन? हाँ, दाव से दूर रहो। का हो साड़ू, कहाँ गए?
अरे भाई।
अरे माँ की गांड मारू माधर चोद।
যাইতা না তোমরা, আমি কিন্তু অ্যারেস্ট করে লই যাবো কিন্তু। যাও, পরে ভিডিও তাইবো, ক্যামেরা করতেছি, পরে অ্যারেস্ট করে যাবো। যাও যাও, এ দাঁড়াই যাও, ক্যামেরা করতেছে সব দাঁড়াই দিছে।
पकड़ ले करी जा।
देखा होता
তো বইয়ে থাকো লইয়া। সিআরপিএফ আগে যাও।
इधर देखो। हाँ, वो
और जगह नहीं है।
दो पैसा मिलना है।
नहीं नहीं, दो पैसा।
এই অন্তারে দিছে লত্তি লত্তি সব আইতে আছে দি। আচ্ছা লইয়া লা দি দি কাটে ঘুরে এলো। হ্যালো, হ্যাঁ, কে রে কে রে কেডা কইছে? আমি কি কইছি তোমার কাছে খেতে রাখবো? আজকে আমরা বিশালগড় থানা থেকে সকালবেলায় সিআরপিএফ, টিএসআর এবং পুলিশ এসপিইউ মিলে আমরা প্রচুর পঁচাত্তর আশি জন লোক আমরা বেরিয়েছি। আমাদের কাছে খবর ছিল যে বংশীবাড়ি এরিয়াতে প্রচুর গাঁজা কাল্টিভেশন আছে, সেই মোতাবেক আমরা সকাল থেকে বেরিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডিস্ট্রাকশান চলছে। এখানে যে এরিয়াগুলোতে, বংশীবাড়ি এলাকাতে যে ডিস্ট্রাকশান চলছে, এরিয়াটা পুরোটা forest land, R F land, reserve ফরেস্টের। প্রচুর গাঁজা গাছ এখানে টিলা লোঙ্গা মিলে এখন পর্যন্ত সকাল থেকে আমরা প্রায় বিয়াল্লিশটা মতো গাঁজা প্লট আমরা ডিস্ট্রাকশান করেছি। এখন পর্যন্ত আমরা প্রায় নব্বই হাজার গাঁজা গাছ এখন পর্যন্ত আমরা ডেস্ট্রয় করতে পেরেছি। আমাদের ডিস্ট্রাকশান চলছে, কন্টিনিউ চলবে এবং আরও কিছু ইনফরমেশান আমাদের কাছে আছে যে আমাদের এলাকাতে আরও কিছু প্ল্যান্টেশন আছে, সেগুলোও আমরা দৈনন্দিন আমরা বেসিসে আমরা কাটবো। এবং আমরা যে নেশামুক্তি যে আমাদের যে রাজ্য সরকারের যে ইনস্ট্রাকশান সেটা আমরা কমপ্লাই করব।